আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটি bloge নিয়ে। তো আজকে আমরা রাস্তা সংস্কারের কাজে আসছি। এটা হচ্ছে হাটিপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড। তো দীর্ঘদিন যাবৎ এই কবির মোল্লার বাড়ির মোড়ে এই রাস্তাটা অনেক খারাপ হয়ে আছে। দেখেন এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে অনেক পানি। তো একটু বৃষ্টি হলে এই জায়গা পানি জমে থাকে। এই কোরবানি ঈদের পর থেকে এদিক দিয়ে আসলে হাইটাকে পার হইতে পারেনি এদিক দিয়ে। তো মানুষ যখন এদিক দিয়ে পার হয়েছে, এখান দিয়ে অন্য একটা বাড়ির মানে জায়গা মাটি দিছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসার পরে এই যে বৈট্টা বাজারে যেত। তো এটা অনেকদিন যাবতই আমাদের একটা ই ছিল, উদ্যোগ ছিল যে এটা আমরা সমাধান করব। আজকে ফাইনালি আমাদের কাকা হাবিবুর মাস্টার, ওনার সহযোগিতায় আমাদের যুব সমাজের উদ্যোগে এটা সম্পূর্ণ করা হবে কাজটা। তো এখানে আমরা টার্গেট নিছি যে যত গাড়ি মাটি লাগে ইনশাল্লাহ মানে ফালাবো এখানে এই হাবিব মাস্টার এই কাকার পক্ষ থেকে। তো আমা আমরাও চেষ্টা করবো এটার সাথে সার্বিক সহযোগিতা করার জন্য। তো সকাল থেকে কাজ চলছে এদিকে, মাটি অলরেডি ফেলে গেছে। তারপর এদিকে দেখেন, এদিকের অবস্থাটা দেখেন, এদিকের অবস্থাটা মানে এমন একটা অবস্থা, এই বৈট্টা বাজার যাওয়ার পথে খুবই করুণ একটা অবস্থা। তো এতদিন যাবৎ মানে রাস্তাটা এইভাবে নষ্ট হয়ে আছে। আমাদের এলাকার মানে চেয়ারম্যান মেম্বার আসলে ওনারা ওইভাবে কোনো উদ্যোগ নেয় না এই জায়গাটার জন্য। কিন্তু মানে আমাদের যে মানে এই কষ্ট, এই প্রতিদিন শত শত লোকের মানে এদিকে যাতায়াত, এই গাড়িগুলো যাইতে পারে না, মোটর সাইকেলগুলো বের করতে পারি না এদিক দিয়ে। তো আজকে আর কি আল্লাহর রহমতে দেখি কতদূর কি করতে পারি। সবাই মানে দোয়া করবেন আমাদের জন্য যে আমরা যেন এভাবে ভালো ভালো কাজ করতে পারি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে। এই দেখেন এদিক দিয়ে এই বাড়ির উপর দিয়ে চলাচল, এই মোটামুটি মানে বৃষ্টি যতদিন যাবত শুরু হয়েছে এদিক দিয়ে সব মানুষ চলাচল করে, কিন্তু এই রাস্তাটা তারপরে কোনো মেরামতের জন্য কেউ মানে আগে আসে নাই। সর্বশেষ মানে আমাদের এই সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে এই হাবিব মাস্টারের সহযোগিতায় আমরা এই রাস্তাটা মেরামতের কাজ করতেছি আজকে।
হানিফ পাস
তো হ্যাঁ, ছোটবেলায় খুব কাজ করতেছে আসলে, অনেকক্ষণ যাবতই কাজ করতেছে।
হানিফ পাস
তো আজকে আমাদের টার্গেট আছে এই জায়গা থেকে যতদূর সম্ভব রাস্তাটা মানে যে জায়গায় কাদা আছে অন্তত মাটি ফালাইয়া সংস্করণ করা।
মুখতে মুখতে গেছে হানিফ।
বিল্লাল, আচ্ছা এই রাস্তাটা যে আজকে মানে মেরামত করা হইতেছে, তোমার অনুভূতিটা কিরকম আজকে?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে, সবাই মিলে কাজ করতেছি। আর আমাকে ভালোর জন্যই তো। একটা বাইক নিয়ে যদি এনতে যাই তাও যাওয়া যায় না, দেখা যায় যে এনে বাইকটা রাখে হাইটে হাইটে উপর দিয়ে যাওয়া লাগে।
হাইটা তো যাওয়া যায় না এদিক দিয়ে,
এই না এই বাড়ির উপর দিয়ে।
বাড়ির মধ্যে তো আসলে হাঁটার মানে এই গণহারে মানুষ হাঁটাহাঁটি করার তো সম্ভব না আসলে।
হ্যাঁ,
কিন্তু এটা কেউ এতদিন পর্যন্ত নজরদারিতে নেয় নাই যে জায়গাটা মানে মেরামত করার দরকার।
হুম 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 কি করে এই সাইডটা দেবো না।
এই দেখেন আমাদের রাস্তার পরিস্থিতি, একটা বাচ্চা প্রায় ডুবেই যাচ্ছে এরকম অবস্থা।
তো এইদিকে আমার ছোট ভাই বিরাদার কাজ করতেছে, এদিকে এদিকে আতিক আসছে, তারপর আবু বক্কর আসছে, এদিকে অনেক আছে, বিল্লাল আছে এখানে। এই মোড়টা কবির মোল্লার বাড়ির মোড়, প্রতি মানে বছর সারা বছরই মানে নষ্ট হয়ে থাকে। এই জায়গাটা কখনো আমরা ভালো পাইনি, বৃষ্টি হইলেই মানে ই হয়ে থাকে। কিন্তু লাস্টে যেটা হয়েছে, এই বর্ডারটা দিয়ে মানে এই পাশে যে মাটিটা ফালাইছে, এই মাটি ফালানোর পরে যে এমন অবস্থা হয়েছে সবসময় পানি থাকে। এর জন্য আর কি এই জায়গাটা মানে সংস্কার করার কাজ চলছে।
চাচা রে কত কম দেবে চাচা কয়।